চলো না যাই বৃন্দাবনে, ও একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে, বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে। আচ্ছা মা, বৃন্দাবনে গেলে কি হয়? আস্তে বাবা, আস্তে আস্তে, হরি বল হরি বল। তা মা, বৃন্দাবনে গেলে কি হয় গো বাবা? আজ কোথায় এসেছি মা? বৃন্দাবনে। তাহলে বৃন্দাবনে যে এসেছি, এলে কি হয়? কি হয়েছে আমাদের?
শ্রী রাধার চরণ দেখতে পাবো, শ্রী রাধার চরণ দেখতে পাবো,
জোরে বলুন।
রাধা কৃষ্ণের চরণ দেখতে পাবো।
রাধা কৃষ্ণের চরণ তো দেখতে পাবো। তাহলে বৃন্দাবনে গেলে কি হয়? রঘুনাথ বলে এলেন, শোনো, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম হৃদয় হবে।
হরি বল হরি বল হরি বল।
হৃদয় হবে। আস্তে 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 বাবা। আচ্ছা মা, এটা সত্য কথা, বৃন্দাবনে গেলে মনের জ্বালা দূরে যায়? যায় বাবা, যায়।
যাবে যাবে।
তাহলে পরীক্ষা করে দেখা যাক তো। আমার সঙ্গে বলুন সবাই মিলে, বলিয়ে প্রেমময়ী রাধারানী কি। এই যে রাধারানীর নামটা করলাম, আমরা এমন কেউ মায়ের সন্তান নেই যে যার মধ্যে মায়া জ্বালা যন্ত্রণা কিছু নেই। জ্বালা যন্ত্রণা প্রত্যেকটি মানুষের মধ্যে আছে মা। আমি কীর্তনিয়া বলে আমার জ্বালা নেই, আমার কিন্তু বেশি জ্বালা আপনাদের আছে। এই যেমন ধরুন বাবুর বাড়িতে গান করতে আসবো, আমি আমার ছেলেকে ফোন করছি, বাবা কোথায় রে? বলছে বাবা আমি রাস্তাতে বেরোচ্ছি, আদৌ পরে পরে ঘুমাচ্ছি। আমি আমার গুরুদেবকে ফোন করছি, বাবা তুমি কোথা? বলছে কেন, আমি এক্ষুনি স্নান টান করে রেডি হচ্ছি, মাঠে কফি কাটছি। আমি আমার ভাইকে ফোন করলাম, ভাই তুমি কোথায়? বলে চিন্তা করো দাদা, আমি ঘর থেকে বেরোচ্ছি, তখন বাগনানের স্টেশনে বসে আছি। আমার মাস্টারমশাইকে বলছি, বাবু তুমি কোথা? বলছে প্রভু তুমি চলে যাও, চিন্তা করতে হবে না, আমি একটা লিক সেরেই চলে যাচ্ছি। কোথায়? ও অন্য জায়গায় কীর্তন করতে গেছে। তাহলে ভাবুন, এই এতগুলো জ্বালা আমি একটা জিনিস একটা মানুষ সহ্য করবে কি করে?
হরি বল হরি বল।
হ্যাঁ, তাহলে জ্বালা যন্ত্রণা নেই এমন কোনো মানব নেই, প্রত্যেকটা মানুষের মধ্যেই জ্বালা যন্ত্রণা আছে। তাই কি বললেন, কৃষ্ণ নামে করলে বৃন্দাবনে গেলে একটা জিনিস দূরে যায় কি, যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, তা কি হয় গো মা, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম
হবে,
মনের জ্বালা
দূরে যাবে
কৃষ্ণ প্রেম মনের জ্বালা
হবে, দূরে যাবে
কৃষ্ণ প্রেম।
উদয় হবে।
সবাই মিলে করতালি দিয়ে রাধে রাধে।
মনের জ্বালা উদয় হবে।
আর এত রাগ প্রেম, হ্যাঁ রেখে দে, এইটুকু বয়সে প্রেম প্রেম করছি তো লজ্জা পায় না? যদি না পৌঁছাতে পারিস কি করবি? শোনো, যদি না যেতে পারি পথে যাকেই দেখবো তাকে বলবো তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 আয় আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
ও একবার কৃষ্ণ বলে বাহু তুলে
চলো না যাই
বৃন্দাবনে।
বাহু তুলে, চলো না যাই বৃন্দাবনে।
রাধে রাধে। তাহলে মা বৃন্দাবনে গেলে একটা কাজ আমাদের করতে হবে কি? শোনো, পরনা হরি নামের মালা, দূরে যাবে কি তবে জ্বালা। রাধে রাধে।
হরি নামের মালা দূরে যাবে পিতার জ্বালা।
পরনা হরি নামের মালা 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 মালা, দূরে যাবে কি তবে জ্বালা জ্বালা জ্বালা।
করো না হরি নামের মালা, দূরে যাবে পিতার জ্বালা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
রাধে রাধে। তাহলে মা এই বৃন্দাবন কোন বৃন্দাবন গো? এ হচ্ছে উত্তরপ্রদেশ বৃন্দাবন নয়।